আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা এই ক্লাসে কিন্তু আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের 6 নম্বর যে সৃজনশীলটি রয়েছে, দ্বিতীয় অধ্যায়ের 6 নম্বর যে সৃজনশীলটি রয়েছে, আমরা এই ক্লাসে ওই সৃজনশীল প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আমাদের পেছনে তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের সৃজনশীল প্রশ্নটা রয়েছে এবং খুব চমৎকারভাবে একটা কিউআর কোড দেওয়া আছে এবং বলাই আছে যে ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। অর্থাৎ তোমাদের যাদের কাছে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা রয়েছে, ওই বইয়ের প্রশ্নে যেই কিউআর কোডটা, এই কিউআর কোড কিন্তু না, বইয়ের মধ্যে যেই কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু তুমি আমাদের এই ক্লাসটা দেখতে পাচ্ছ। আচ্ছা, আর যারা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই বা বইটা ক্রয় করো নাই, তোমাদের জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি তোমরা খুবই দ্রুত সময়ের মধ্যে এই ইজি অ্যাকাউন্টিং বইটি এবং টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত অন্য যত বই রয়েছে সেই বইগুলো দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে ফেলো। তার কারণ টেকনিক ইজি এডুকেশনের এক সেট বই কিনলেই কিন্তু তুমি প্রতিটা বইয়ের সাথে টিচার ফ্রি পাচ্ছ, অর্থাৎ শিক্ষককে বিনামূল্যে পাচ্ছ। প্রত্যেকটা প্রশ্নের সমাধান কিন্তু আমরা যেমন এইরকম নিচে ব্যাখ্যা আকারে দিয়ে দিচ্ছি এবং এর পাশাপাশি কিন্তু আমরা এরকম একটা কিউআর কোডের মাধ্যমে ডিজিটালি ভিডিওর মাধ্যমে কিন্তু এসে আমি নিজে তোমাদেরকে সবগুলো প্রশ্ন সমাধান করে দিব। আচ্ছা, তো আমাদের 6 নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা একটু দেখি। দুঃখিত, 6 নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে হচ্ছে Mina cloth traders Dhaka 2012 সালের ফেব্রুয়ারি মাসে কাকলি ক্লথ স্টোর সিলেটের নিকট নিম্নোক্ত পণ্যগুলো বিক্রয় করেন। অর্থাৎ মিনা ক্লথ সে বিক্রি করে কার কাছে? কাকলি ক্লথসের কাছে এই পণ্যগুলো বিক্রি করছে। অর্থাৎ নিচে যত লেনদেন আমরা পাচ্ছি সবগুলোই কিন্তু একটা বিক্রয়বাচক লেনদেন, ঠিক আছে? এবং এই প্রশ্নটা তোমরা কিন্তু তোমাদের চতুর্থ নাম্বার যে প্রশ্ন, 4 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা ছিল, সিমিলার কোয়ালিটির সৃজনশীল প্রশ্ন, বাট একটু আলাদা আছে আর কি, একটু ডিফারেন্স তোমরা এখানে পাবা। দেখো কি বলা আছে, ফেব্রুয়ারির 1 তারিখে বলা আছে হচ্ছে নগদে 400 টাকা দরে 150টি প্যান্ট বিক্রয়। কত টাকা করে ভাইয়া? এই কত টাকা করে? 400 টাকা করে, 400 টাকা করে কতটি? 150টি। তাইলে এই 400 টাকা করে 150টি, তাহলে আমরা এই জায়গায় বলতে পারি 400 ইন্টু 150। ভাইয়া 400 ইন্টু 150 করলে কত আসে ভাইয়া? 60,000 টাকা। ওকে, 60,000 টাকা। এরপর কি বলছে? প্রতিটি 300 টাকা করে 150টি শার্ট, প্রতিটি 300 টাকা করে 150টি, তাহলে এইখানে ভাইয়া 300 ইন্টু 150, তাহলে কত আসে ভাইয়া? 45,000। ওকে, এরপর বলছে যে 250 টাকা করে 100টি লুঙ্গি, তাহলে 250 ইন্টু 100 সমান সমান 25,000। এরপর বলছে 50 টাকা দরে 100টি গেঞ্জি, 50 টাকা দরে 100টি গেঞ্জি, তাহলে 50 ইন্টু 100 সমান সমান কত আসে ভাইয়া? সমান সমান আসে হচ্ছে 5,000। এটা আমরা এমনিতে বের করে নিলাম, আমাদেরকে বলে নাই কিন্তু কিছু বের করতে, আমরা জাস্ট আমাদের মতো করে বের করে নিছি। আচ্ছা, ক নম্বর প্রশ্নে কি বলছে? বলছে মিনা ক্লথ ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। মিনা ক্লথ ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ভাই আমরা মোট বিক্রয়ের পরিমাণ বের করলাম। ভাইয়া আমরা নিজেরাই তো মাত্র কোনটার কত টাকা সেটা আমরা গুণ করে বের করছি, যে কোনটার কত টাকা আমরা এটা গুণ করে বের করছি। আমরা জাস্ট যোগ করে দিব 60,000 যোগ 45,000 যোগ 25,000 যোগ 5,000, যোগ করলে কত? 1,35,000। এই যে দেখো সবগুলো আমরা এগুলো সব যোগ করতেছি। এই যে দেখো 400 টাকা করে 150, তাহলে 400 ইন্টু 150, 300 টাকা করে 150, তাহলে 300 ইন্টু 150, 250 টাকা করে 100টি, তাহলে 250 ইন্টু 100, 50 টাকা করে 100টি, তাহলে 50 ইন্টু 100। সহজ জিনিস, গুণ করলে আমাদের এই অ্যামাউন্ট আসতেছে এবং এখানে টাকা কত হবে? টাকা হবে হচ্ছে 1,35,000 টাকা। কত টাকা আসে ভাইয়া? 1,35,000 টাকা। তাই ক নম্বর উত্তর কি? মিনা ক্লথ ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ কত টাকা ভাইয়া? 1,35,000 টাকা। 1,35,000 টাকা। দেখো ভাই খুব সহজে খুব সুন্দর করে কিন্তু আমরা এটা করে ফেলতে পারলাম, তাই না? খুবই সহজে খুবই সুন্দর করে খুব চমৎকারভাবে আমরা প্রশ্নটার সমাধান করে ফেললাম। ওকে, খ নাম্বার প্রশ্নে আমরা যাই। কি বলা আছে? বলা আছে ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। 1 তারিখের লেনদেনের ভিত্তিতে আমরা কি করব ভাইয়া? আমরা একটা ক্যাশ মেমো প্রস্তুত করব। কোন মেমো? ক্যাশ মেমো তৈরি করব, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটা ক্যাশ মেমো তৈরি করি 1 তারিখের লেনদেনে। দেখো ক্যাশ মেমো, চালান, debit note, credit note, debit voucher, credit voucher, এই যে লেনদেনের যে 6টা প্রামাণ্য দলিল আছে, কয়টা? 6টা প্রামাণ্য দলিল আছে। এই 6টা প্রামাণ্য দলিল কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে কিন্তু আমাদের অনেক ভালো পরিমাণের একটা নাম্বার আমাদের পরীক্ষায় কিন্তু কমন আসবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটা ক্যাশ মেমো প্রস্তুত করব 1 তারিখের লেনদেন দিয়ে। তো ক্যাশ মেমো প্রস্তুত করা কি কঠিন কিছু? একদমই না। ক্যাশ মেমো তৈরি করার জন্য আমাদের কি জানা দরকার?
ক্যাশ মেমো প্রস্তুত করার জন্য আমাদের আসলে ছকটা জানা দরকার। ক্যাশ মেমো প্রস্তুত করার জন্য আমাদের কি জানা দরকার ভাইয়া? ক্যাশ মেমো প্রস্তুত করার জন্য আমাদের একটা ছক পারা দরকার বা একটা ছক জানা দরকার। তো আমরা একটা ছক করে ফেললেই তো হয়ে যাচ্ছে, তাই না? একটা ছক আমরা করে ফেললেই তো হয়ে যাচ্ছে। তো উপরে লেখা আছে ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুতকরণ। ওকে ফাইন, কি করবো ভাইয়া? ভাউচার নং প্রথমে, ক্রেতার নাম, ঠিকানা, যেহেতু কাকলি ক্লথ ট্রেডার্স স্টোর্স আমরা ঠিকানাও জানি, তার ঠিকানা হচ্ছে সিলেটে। তারপর হচ্ছে তারিখও জানি আমরা 1 ফেব্রুয়ারি 2012, যে কোনো সাল থাকতে পারে, যে কোনো তারিখ থাকতে পারে। আচ্ছা, এরপরে Mina cloth Dhaka cash memo, ঘরগুলো কি ক্রমিক নং, বিবরণ, টাকা, দর, পরিমাণ টাকা। ভাই আমি কি বিক্রি করছিলাম? প্যান্ট বিক্রি করছিলাম। কত করে? প্রতিটা প্যান্ট 400 টাকা করে। এক পিস প্যান্টের দাম কত টাকা? 400 টাকা। এক পিস প্যান্টের দাম কত টাকা? 400 টাকা। প্রতি পিস প্যান্ট 400 টাকা করে 150টা প্যান্ট। প্রতি পিস প্যান্ট 400 টাকা করে কতগুলা প্যান্ট? 150 পিস প্যান্ট। তাহলে 400 ইন্টু 150, 400 ইন্টু 150 করলে কত আসে? করলে আমার এখানে আসে হচ্ছে 60,000 টাকা। কত আসে ভাইয়া? আসে হচ্ছে 60,000 টাকা। যেহেতু কারবারি বাট্টা নাই, ব্যবসায়িক বাট্টা নাই, ক্রয় বাট্টা বিক্রয় বাট্টা নাই, তাহলে এখানে আমার বাদ দেওয়ারও কোনো কিছু নাই। এখানে আমার বাদ দেওয়ারও কি নাই ভাইয়া? এখানে আমার বাদ দেওয়ারও কিন্তু তেমন কোনো কিছু নাই। তো আমি কোনো কিছু বাদ দিলাম না, যেহেতু বাদ দেওয়ার কিছু নাই তাহলে আমি কোনো কিছু বাদ দিলাম না। ওকে ফাইন, বাদ দিলাম না। তাহলে আমি টাকাটা কথায় লিখবো 60,000 টাকা মাত্র, 60,000 টাকা মাত্র। ওকে ফাইন, 60,000 টাকা মাত্র। ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর, জাস্ট পরিবর্তনটা আসলে এইখানেই। ক্যাশ মেমোতে স্বাক্ষর হয় দুইজনের, ক্রেতা আর বিক্রেতার। চালানে স্বাক্ষর হয় শুধুমাত্র বিক্রেতার, চালানে স্বাক্ষর হয় শুধুমাত্র বিক্রেতার। ক্যাশ মেমোতে স্বাক্ষর হয়, ক্যাশ মেমোতে স্বাক্ষর হয় ক্রেতা এবং বিক্রেতার। ক্যাশ মেমোতে লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, চালানে লেখা থাকে বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। সহজ জিনিস, একদম সহজ জিনিস, তাই না? তাহলে দেখো ভাইয়া আমরা কিন্তু এই যে ক্যাশ মেমো প্রস্তুত করো এটা করে ফেলতে পারলাম। এটা করা আসলে খুব কঠিন কিছু না আর কি। ওকে, এরপর আমরা চলে যাব প্রশ্ন নাম্বার গতে। গ নাম্বার প্রশ্নে কি বলা আছে ভাইয়া? গ নাম্বার প্রশ্নে বলেছে ফেব্রুয়ারি 22 তারিখের লেনদেন বাকিতে হয়েছে মনে করে, ফেব্রুয়ারি 20 তারিখ, সরি 22 তারিখ না, ফেব্রুয়ারি 20 তারিখে যে এই লেনদেনটার কথা বলতেছে, ফেব্রুয়ারির 20 তারিখের লেনদেন, অর্থাৎ যেটা 250 টাকা দরে 100 পিস লুঙ্গি বিক্রি করছে ওইটা ফেব্রুয়ারির 20 তারিখের লেনদেন বাকিতে হয়েছে মনে করে, ফেব্রুয়ারির 20 তারিখের লেনদেনটা কেমনে হইছে? বাকিতে হইছে। এটা আমি ধরে নিব, এটা আমি ধরে নিব যেটা বাকিতে হইছে। এইটা ধরে নিয়ে আমি একটা চালান প্রস্তুত করব। সহজ জিনিস ভাইয়া, চালান এই জিনিসটা খুবই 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 সহজ একটা জিনিস। তো আমরা একটা চালান প্রস্তুত করি, আমরা একটা চালান প্রস্তুত করি। আমরা চলে যাব হচ্ছে চালানের ঘরে, আমরা চলে যাব হচ্ছে এই যে এখান দিয়ে, এই যে আমরা চলে গেলাম চালানের ঘরে, তাই না? এই তো চালানের ঘরে। চালানের ঘরে কি দেখো, ক্যাশ মেমোতে এখানে আমরা লিখছি ভাউচার নং, চালানে আমরা এই জায়গায় লিখতেছি চালান নাম্বার, ক্রেতার নাম, ঠিকানা, তারিখ, বাকি যা আছে সবকিছু এই জায়গায় ক্যাশ মেমো ছিল আগের বার, এখন আমরা চালান লিখতেছি, যেহেতু আমরা চালান করতেছি। ঘরও সব একই রকম, লুঙ্গি বিক্রি করছি, প্রত্যেকটা লুঙ্গির দাম ছিল 250 টাকা করে, প্রত্যেকটা এক পিস লুঙ্গি, সব কিন্তু না ভাইয়া, পার ইউনিট। এই জায়গায় কি বলছে? দর, দর মানে হচ্ছে প্রতি এককের দাম কত, প্রতি ইউনিট, প্রতি এককের দাম কত, কত টাকা? 250 টাকা করে। কত পিস কিনছি ভাইয়া? এই কত পিস কিনছি? 100 পিস বিক্রি করছি, সরি বিক্রি করছি কত পিস? 100 পিস। 250 ইন্টু 100, 250 ইন্টু 100 করলে কত আসে ভাইয়া? এই করলে আসে হচ্ছে এখানে 25,000। এই করলে আসে কত? 25,000। তো যেহেতু টাকাটা আমরা কথায় লিখবো, তাহলে এই জায়গায় লিখতে হবে কথায় 25,000 টাকা মাত্র। লিখতে হবে কি 25,000 টাকা মাত্র। সবসময় মনে রাখবা, যখনই আমরা টাকার অঙ্ক কথায় লিখবো, টাকার অঙ্ক কথায় লিখবো, তখন কি লিখতে হবে? 25,000 টাকা মাত্র। মানে যেই অ্যামাউন্ট হোক, 20 লাখ, 2 লাখ, 5 লাখ, যাই হোক, what ever, আমরা কি লিখবো? মাত্র লিখে দিব লাস্টে। যেহেতু এটা আমরা কি করতেছি ভাইয়া, চালান প্রস্তুত করতেছি, বিক্রয়ের শর্ত থাকবে, বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। চালানে শুধুমাত্র একজনের স্বাক্ষর হয়, সেটা হচ্ছে বিক্রেতা। এই যে দেখো আমরা বিক্রেতার স্বাক্ষর লিখে দিলাম। অর্থাৎ তুমি যদি চালান, cash memo, debit note, credit note, debit voucher, credit voucher, এগুলো যদি আসলে অঙ্ক বুঝতে চাও, এটা আসলে অঙ্ক বোঝার মতো তেমন কিছু নাই। তার কারণ অঙ্কটা তো সহজ, একটা ছক মুখস্থ করে ছকের নির্দিষ্ট ঘরে যা যা বসানো দরকার আমি শুধুমাত্র ওই ঘরে ওই নির্দিষ্ট জিনিসগুলো বসাচ্ছি। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের রোড টু মিশন 100, আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের 6 নম্বর যে সৃজনশীলটা ছিল, এটা আমরা খুবই সুন্দরভাবে সমাধান করে ফেলতে পারলাম। তোমরা যারা যারা এই ক্লাসটি দেখছো বা এই ইজি অ্যাকাউন্টিং বইটা কিনেছো, তোমরা কিন্তু তোমাদের বন্ধুদেরকে অবশ্যই এই বইটা সম্পর্কে জানাবে। এবং এই যে এই বইটাতে যে একটা নতুন একটা ফিচার রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করলেই প্রশ্নের সমাধানের ভিডিও পাওয়া যায়, এটা কিন্তু তোমাদের এসএসসি লেভেলের বা এই পাঠ্যপুস্তকের লেভেলে খুবই বিরল একটা দৃষ্টান্ত। আমরাই হয়তো বা প্রথম এরকম একটা আয়োজন করেছি শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে, যাতে করে তোমরা বইয়ের সাথে একটা বই কেনার সাথে সাথে তোমার জন্য পরবর্তীতে ওই বইয়ের প্রশ্ন সমাধানের জন্য আলাদা করে কোনো শিক্ষকের প্রয়োজন না হয়। তাহলে তোমরা সবাই ভালো থাকবা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।